আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, নাবিলা বলছেন?
জি হ্যাঁ, নাবিলা বলছি। কে বলছিলেন?
আচ্ছা, এটা জানার আগে আপনি একটু আপনার ইমোটা চেক দেন তো।
আপনি কি?
একটু দেন না, আপনার ইমোটা একটু চেক করে দেখেন।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ, আমার ইমো তো লগ আউট হয়ে গেছে।
আচ্ছা, আপনার ইমো লগ আউট হয়নি, আপনার ইমো আমি হ্যাক করেছি। ওই আপনার মনে আছে আমি আপনার ফোনটা নিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য?
ও আচ্ছা, আপনি আরিফ নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই আপনার মোবাইলে আমি একটা সেটিংস করে দেখলাম যে কাজ করে কিনা। তো আপনার ইমোটা হ্যাক করছি আমি, আপনার সাথে আবার দেখা হলে ঠিক করে দিব। একটু প্রমাণ করলাম আর কি যে আসলে ফাংশনটা কাজ করে কিনা। ঠিক আছে, কিছু মনে
আসসালামু আলাইকুম। সিম হারালেও হারাবে না আপনার ইমো অ্যাকাউন্ট। আজকে আমি দেখাবো কোনো প্রকার সিকিউরিটি কোড ছাড়া, ওটিপি কোড ছাড়া কিভাবে ইমোতে লগইন করবেন। সেটা আপনার নিজের হতে পারে বা আপনার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা অন্যদেরও হতে পারে। এই ট্রিক্সটা অবলম্বন করে কিন্তু হ্যাক করা যায়, তবে এটা কেউ কখনো করবেন না। নিজেরটা কিভাবে বাঁচাবেন সেটাই আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি। তো চলুন আমরা একটা ইমোতে চলে যাই। ইমোতে চলে আসলাম। আসার পর যদি আমি একটু প্রোফাইলে টাচ করি, টাচ করার পর অনেকগুলো ফাংশন দেখতে পারবেন। প্রথমে আমাদেরকে সেটিংস এনাবেল করতে হবে, তারপর আমি লাইভ দেখাবো যে আসলে সিকিউরিটি কোড ছাড়া অন্য মোবাইলে আমি এই অ্যাকাউন্টটা লগ ইন করতে পারি কিনা। সর্বপ্রথম আপনাদেরকে একটু প্রমাণ রাখতে হবে, এই যে নাম্বারের শেষের ডিজিটগুলো দেখেন, যাতে আপনারা বুঝতে পারেন যে আমি এই অ্যাকাউন্টটি অন্য ফোনে লগ ইন করছি কিনা, প্রমাণস্বরূপ আর কি। ওয়েল, তো আমাদেরকে যেটি করতে হবে, সেটিংসে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর দেখুন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পাসকি নামে একটি অপশন রয়েছে। এটাই সেই দুর্দান্ত অপশন, এটা অনেক আগেই এসেছে। আমি আপনাদেরকে রিভিল করে দিচ্ছি বা আমি আজকে আমার জায়গা থেকে আপনাদের এই কাজটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা পাসকিতে ক্লিক করলাম। পাসকিতে ক্লিক করার পর একদম সরাসরি নিচে চলে আসবেন। দিক নির্দেশনাগুলো পড়তেও পারেন, নাও পারেন। তো আমরা এই যে নিচে দেখুন ক্রিয়েট অপশন, এটিতে ক্লিক করলাম। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর আপনার ইমো অ্যাকাউন্টটা যে নাম্বারে খোলা আছে সেই নাম্বারটা এখানে দেখতে পাবেন এবং তার নিচেই জিমেল অপশন অ্যাড করার একটা অপশন পাবেন। মনে রাখবেন এটা কিন্তু জিমেলের সাহায্যে হবে। তো আপনি যে জিমেলটা এখানে জেনারেট করবেন বা যেই জিমেলটা সিলেক্ট করবেন, ওই জিমেলের মাধ্যমে আপনি এই ইমো অ্যাকাউন্টটা সারা জীবন কোনো প্রকার কোড ছাড়া লগ ইন করতে পারবেন। তো বুঝতেই পারছেন, যদি আপনার গার্লফ্রেন্ডের বা আপনার বয়ফ্রেন্ডের বা অন্য যে কারো অ্যাকাউন্ট যদি আপনি হ্যাকও করতে চান, চুপি চুপি তার মোবাইলটা নিয়ে যদি এভাবে একটা পাসকি তৈরি করে ফেলেন আপনার মেইল দিয়ে, তাহলে কিন্তু আপনি সরাসরি তার ইমোটা যখন তখন হ্যাক করে ফেলতে পারবেন, অ্যাক্সেস করে ফেলতে পারবেন। অথবা ধরেন আপনি একটা ইমো অ্যাকাউন্ট ব্যবহার করেন, কোনো কারণে সিম হারিয়ে গেছে, তো আপনি যদি আপনার জিমেলের সাথে পাসকিটা অ্যাটাচ করে রাখেন, সারা জীবন আপনি কোনো প্রকার কোড ছাড়াই আপনার ইমোটা ব্যবহার করতে পারবেন। ওকে, কথা না বাড়িয়ে দেখুন নিচে যে এখানে আমার জিমেইল দেখাচ্ছে। তো জিমেইলের ডান সাইডে দেখুন অ্যারো চিহ্ন, আমার মোবাইলে যতগুলো জিমেইল আছে সবগুলো এখানে শো করতেছে। তো এই যে সেন্ড টোয়েন্টি ফোর ইমেল, আমি এটাতেই পাসকি তৈরি করব। তো এইটাই সিলেকশন রেখে কন্টিনিউয়ে চাপ দিলাম। দেখতে পাচ্ছেন পাসকি জেনারেট করার জন্য আমার এই মোবাইলের যে লক আছে সেটা চাচ্ছে, তো আমি এই লকটা দিয়ে দিচ্ছি। দেন দেখতে পাচ্ছেন পাসকি ক্রিয়েট সাকসেসফুলি। আমরা যদি এবার পাসকিতে চাপ দিই, চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটি পাসকি ওপেন হয়ে গেছে। আমাদের মোবাইলের কাজ কিন্তু শেষ। তো চলুন এখন আমরা এই অ্যাকাউন্টটা কোনো প্রকার সিকিউরিটি কোড ছাড়া অন্য মোবাইলে কিভাবে হ্যাক করব বা কিভাবে লগ ইন করব সেটি আমরা দেখে আসি।
ওয়েল, দেখতে পাচ্ছেন আমরা নতুন একটা মোবাইল ফোনে চলে আসছি। আমরা এর আগে যে মোবাইল ফোনে ইমোটি পাসকি সেট আপ করেছি সেই ইমোটা আমি এই ফোনে জীবনে কোনোদিনও লগ ইন করিনি। তো আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, জিমেল লগ ইন করতে হবে। অর্থাৎ ওই যে পাসকি সেট আপ করার সময় যে জিমেলটা দিয়েছিলাম, আমরা যদি ওই অ্যাকাউন্টটা হ্যাক করতে চাই বা ওই অ্যাকাউন্টটা সিকিউরিটি কোড ছাড়া কোনো প্রকার ওটিপি ভেরিফিকেশন ছাড়া লগ ইন করতে চাই, ওই অ্যাকাউন্টের সাথে যে জিমেইল অ্যাকাউন্টটা ছিল সেটা এই মোবাইলে আমাদেরকে প্রথমে লগ ইন করে নিতে হবে। তো আপনারা জিমেইল লগ ইন করার জন্য মোবাইলের সেটিংস অপশন ব্যবহার করতে পারেন অথবা প্লে স্টোর ব্যবহার করতে পারেন। আমি প্লে স্টোরে আসি, এখানে খুবই সিম্পল। প্লে স্টোরে আসার পর একদম উপরে ক্লিক করবেন এই যে আই বাটনে, অথবা এখানে আপনার প্রোফাইলের নাম দেখাবে, ওই প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই যে একটু ডান সাইডের দিকে লক্ষ্য করলে এখানে একটা সাইন রয়েছে, এই সাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলের লক চাইতে পারে, আমি আমার মোবাইলের লকটি খুলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে চেকিং ইনফো দেখাচ্ছে, এখানে আমরা ওই জিমেলটা লগ ইন করব। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের জিমেল চাচ্ছে, তো আমরা জিমেলটা দিয়ে দিই। ওকে, জিমেলটি দেওয়ার পর নেক্সট, আমরা আমাদের জিমেলের পাসওয়ার্ডটি ব্যবহার করছি। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট, সেভ অপশনে ক্লিক করলাম। আমার এটা পারমিশন চাচ্ছে জিমেলটা লগ ইন করতে, তো আমি একটু পারমিশন দিয়ে নিই যাতে সুন্দরভাবে লগ ইন করতে পারি। দেখুন I agree. ওকে, আমাদের জিমেইলটা লগ ইন হয়ে গেছে। আমরা একটু চেক করি, একদম উপরে চলে গেলাম। উপরে চলে যাওয়ার পর দেখেন এই যে আবার এই অ্যারো চিহ্নতে ক্লিক করলাম, এই যে নিচে দেখেন আরিফুল ইসলাম, তো এটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করে আমার এই জিমেলটা অ্যাক্টিভ করে ফেললাম। তো চলুন এখন আমরা দেখব যে আসলেই কোনোভাবে কোনো সিকিউরিটি কোড ছাড়া আমরা ওই ইমো অ্যাকাউন্টটা লগ ইন করতে পারি কিনা। তো আমরা একটা ইমো বেটাতে প্রবেশ করলাম। বেটাতে প্রবেশ করার পর ওই ইমোর নাম্বারটা এখন আমরা এখানে দিয়ে দিব।
দিয়ে দেওয়ার পর টিক চিহ্নে ক্লিক করলাম, দেন ওকে। দেখুন এখানে চমৎকার ফাংশন চলে আসছে, আপনি কি পাসকি দিয়ে লগ ইন করতে চান কিনা অথবা অন্য কোনো মেথডে লগ ইন করতে চান কিনা, সেজন্য আমরা লগ ইন উইথ পাসকি এটিতে ক্লিক করব। দেখুন আমার নাম্বারটা শো করছে যে আমি এই পাসকিটা ব্যবহার করব কিনা, আমার অ্যাকাউন্টের নাম্বার শো করছে। তো আমরা কন্টিনিউয়ে চাপ দিলাম। একটু লোডিং হচ্ছে, কারিশমা কিন্তু চলছে, একটু অপেক্ষা করেন। দেখুন আপনার মোবাইলটা যেই পিন দিয়ে লক করা আছে, মানে আপনি যে মোবাইলটা চাপতেছেন সেই পিন নাম্বারটা এখানে দিতে হবে। তো আমরা দিচ্ছি, দিয়ে নেক্সট অপশনে ক্লিক করলাম। লোডিং হচ্ছে, একটু কারিশমাটা দেখেন। আমাদের আবার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, অর্থাৎ আমি যে মোবাইলটি ব্যবহার করছি সেটি ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে। অ্যান্ড টানটানা, ও মাই গড, দেখতে পাচ্ছেন আমরা একদমই লগ ইন করে ফেলতে সক্ষম হয়েছি। কোনো বিষয়ই না আসলে এই ধরনের কাজ বা কারো ইমো অ্যাকাউন্ট হ্যাক করা কিংবা আপনার ইমো অ্যাকাউন্টেই কোনো প্রকার সিকিউরিটি কোড ছাড়া ব্যবহার করা। আশা করছি আপনাদের কাজে দেবে আজকের ভিডিওটা। ধন্যবাদ, ভালো থাকবেন।